সবচেয়ে বড় প্রশ্ন হলো, মুসকানের মতো মহিলারা আসলে কি চায়? সৌরভ রাজপুতকে তো প্রেম করেই বিয়ে করেছিলেন। মুস্কান যে সাহিল শুক্লার সঙ্গে মিলে সৌরভকে শেষ করে দিল, সেই সাহিল এবং সৌরভের মধ্যে আকাশ পাতাল পার্থক্য ছিল। সাহিল শুক্লা নেশাগ্রস্ত একজন লোক ছিল, তার রুমে প্রচুর ওইসব বোতল পাওয়া গেছে। অপরদিকে সৌরভ একজন সভ্য ব্যক্তি ছিলেন, তিনি কোনো নেশা করতেন না। সাহিলকে দেখলেই তাকে নেশাগ্রস্ত মনে হয়, ইভেন তার থাকা রুমটাকে দেখে তাকে তো বিকারগ্রস্তই মনে হয়। অন্যদিকে সৌরভ দেখতে স্মার্ট ছিল। সাহিল শুক্লা ছিল বেকার একটা ছেলে। সৌরভ ভালো এবং শিক্ষিত ছেলে ছিল এবং লন্ডনে প্রতিষ্ঠিত ছিল। সাহিল একটি ভাঙাচোরা বাড়িতে থাকত। সৌরভ মোটামুটি অভিজাত পরিবারের ছেলে ছিল। এমন একজন ব্যক্তি যে সব দিক দিয়েই ভালো ছিল, তাকে এই মহিলা একজন মদ্যপ ও অসংযমী মানুষের জন্য শেষ করে দিল। সত্যি সব কিছুর উপর থেকে কেমন যেন বিশ্বাস উঠে যাচ্ছে।